এমপি আনারের লাশের যে টুকরো পাওয়া গেছে, মাংসের যে টুকরো পাওয়া গেছে, সেটা অবিশ্বাসযোগ্য। এটি একটি নাটক বলে
পর জীবিত উদ্ধারও করা হলো তাকে।
প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না।
দর্শক শ্রোতা, এতদিন পার হয়ে গেল, তারপরও কিন্তু এমপি আনারের যেই মৃতদেহ রয়েছে সেটা কিন্তু উদ্ধার করতে পারেনি। তাহলে অবশেষে এটা কি হলো? দর্শক, আজকে ভিডিওটি দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। তাহলে এমপি আনার সাথে কি হয়েছিল? তাকে কি সত্যিই হত্যা করা হয়েছিল না তিনি এখনও জীবিত রয়েছে? দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই বিষয় বিস্তারিত জানবো। তো তার সাথে কিন্তু অনেক তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
রাগের মাথায় বৃদ্ধকে দেয়া হলো জীবন্ত কবর। কবর দেওয়ার 4 দিন পর জীবিত উদ্ধারও করা হলো তাকে। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ইউরোপের দেশ মলদোভায়। আরও জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
পশ্চিম ইউরোপের দেশ মলদোভায় জীবন্ত অবস্থায় কবর দেয়া এক ব্যক্তিকে উদ্ধার করেছে পুলিশ। মদ্যপানের সময় এক কিশোরের সঙ্গে ৬২ বছরের এই বৃদ্ধের দ্বন্দ্ব হয়। এরপর সে ক্ষুব্ধ হয়ে বৃদ্ধকে মাটি চাপা দেয়। টানা ৪ দিন সেখানে আটকে থাকার পর তাকে উদ্ধার করে পুলিশ। উদ্ধারের আগে প্রচণ্ড জোরে চিৎকার করতে থাকেন তিনি, আর চিৎকার শুনেই পুলিশ সদস্যরা তাকে উদ্ধার করতে সমর্থ হন। যেখান থেকে পুলিশ ওই বৃদ্ধকে উদ্ধার করেছে সেখানে ৭৪ বছর বয়সী এক নারী হত্যার শিকার হন। সেই হত্যারই তদন্ত করতে পুলিশ সেখানে যায়। তখন তারা ওই বৃদ্ধের চিৎকার শুনতে পান। পুলিশ ওই বৃদ্ধকে উদ্ধারের একটি ভিডিও প্রকাশ করেছে। এতে দেখা যাচ্ছে পুলিশ সদস্যরা কোদাল দিয়ে মাটি খুঁড়ছেন। ওই সময় তারা একটি অস্থায়ী বেসমেন্ট খুঁজে পান। সেটির ভেতরেই বৃদ্ধকে আটকে রেখে মাটি চাপা দেয় ওই কিশোর। মাটি সরানোর পর ওই বৃদ্ধকে টেনে ভেতর থেকে বের করা হয়। মলদোভার স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, গত ১৩ মে সোমবার এই ঘটনাটি ঘটে। জীবন্ত কবর দেওয়া বৃদ্ধকে যে সময় উদ্ধার করা হয় ওই সময় তার জ্ঞান ছিল, তবে তার গলায় জখমের দাগ ছিল। পুলিশ পরবর্তীতে মলদোভার উত্তর পূর্বাঞ্চলের উস্তিয়া থেকে ১৮ বছর বয়সী এক কিশোরকে গ্রেফতার করে। এরপর তাকে জিজ্ঞাসাবাদ ও তার বাড়িতে তল্লাশি অভিযান চালায়।
ওই বৃদ্ধ জানিয়েছেন তিনি অভিযুক্ত কিশোরের সঙ্গে মদ পান করছিলেন। তখন তাদের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে ঝামেলা হয়। কিশোরটি তখন তাকে ছুরি দিয়ে আঘাত করে এবং বেসমেন্টের ভেতরে নিয়ে আটকে মাটি চাপা দিয়ে দেয়। পুলিশের ধারণা ওই কিশোরই ৭৪ বছর বয়সী নারীকে হত্যা করেছেন।
তো দর্শক, আপনি ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না, প্রথম তাকে হানি টেপের মতোই তাকে মানে ভয় দেখাবে, তাকে নোট ছবি, তার যে নোট ছবিটা তারা তুলবে, তুলে ছবিটা দিয়ে তাকে 2 দিন ব্ল্যাকমেল করবে, তাকে হত্যা করবে, হত্যা তাকে করবে, কিন্তু 2 দিন তাকে রাখবে, রেখে তাকে বিভিন্ন জায়গাগুলো তাতে টাকাটা নিবে। একটা পর্যায়ে যাওয়ার পরে দস্তাবেজের এক পর্যায়ে তাকে একটা ক্লোরোফর্ম, এটা ক্লোরোফর্ম মানে চেতনা মানুষের ওষুধ, তার মুখে নাকে দিয়ে দেয়, হয়ে যায়। তখন তারা ছবি তুলেছে তার নোট, কিন্তু পরবর্তী পর্যায়ে তার আর জ্ঞান ফিরে নাই। হত্যাকাণ্ডের দুটি গ্রুপ জড়িত, একটা হলো মদতদাতা গ্রুপ আর অপরটি হচ্ছে এক্সিকিউশন গ্রুপ। মদতদাতা গ্রুপ যে আপনারা জানেন, মাস্টার মাইন্ডের নাম আপনারা জেনেছেন, শাহিন। শাহিন তো 30 তারিখ তো তারা গেলেন, 3 সদস্যের টিম, এর মধ্যে একজন মেয়ে ছিল আর একজন হলো এক্সিকিউশন গ্রুপের মূল নেতা, তারা সহ সেখানে গেলেন। সে গিয়ে 10 তারিখ পর্যন্ত থেকে সেখানে কে কি কাজ করবে, কে গাড়ি ভাড়া করবে, কে গাড়িতে থাকবে, কোন গাড়ি কোন লোক থাকবে, সবকিছু এক্সিকিউশন গ্রুপের যে মূল নেতা, পূর্ব বাংলা কমিউনিস্টের নেতা, যিনি ভুয়া নাম ধারণ করে ইন্ডিয়াতে গিয়েছিলেন, মানে আমানুল্লাহ নাম ধারণ করে, তার নাম হচ্ছে শিমুল ভুইয়া। শিমুল ভুইয়াকে দায়িত্ব দিয়ে ওই মেয়েটাকে রেখে কিন্তু 10 তারিখ কিন্তু মানে মদতদাতা যে মাস্টার মাইন্ড শাহিন বাংলাদেশে এসে 20 তারিখ ফ্লাইটে করে দিল্লি, দিল্লি থেকে উনি কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে 21 তারিখ উনি দুবাই হয়ে মেবি তার যে দেশের পাসপোর্ট সে দেশে হয়তো চলে গেছেন। আর যে গ্রুপটাকে রেখে আসলেন, মানে এক্সিকিউশন গ্রুপের লিডার, পূর্ব বাংলার কমিউনিস্ট নেতা, গলাকাটার পার্টির প্রধান, সে তো সেখানে ছিলেন, সেই সেখানে বাকি সমস্ত কাজগুলি উনি করেছেন, এটা তো আমরা বলেছি। এবং সেখানে করে উনি আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকতা দিয়েছেন, যার প্রেক্ষিতে আমাদের এখন একটু, তারা যেহেতু ইন্ডিয়ান টিম কাজ করছে, সে কারণে আমরা এখন যাচ্ছি না, ওরা ওদের কাজ এখানে শেষ হলেই আমি সহ আমার সাথে আমার ডিবির দু একজন অফিসারকে নিয়ে আমরা আবার সেখানে যাব।
এখনো পর্যন্ত হত্যার মূল কারণটা কি খুঁজে পেয়েছেন আপনারা?
দেখেন
হত্যা কেন করা হয়েছে এইটা
কি কারণে
আসলে দেখেন
কি বের হয়েছে আদৌ?
সে আসলে কলকাতায় গেল?
আমি দেখি এটা আসলে আপনি ঠিকই বলেছেন, যে কোনো হত্যাকাণ্ডের পিছনে তো একটা কারণ তো অবশ্যই আছে।
এবং সেখানে এই যে হত্যাকাণ্ডটা ঘটলেন, এখানে তাদের পূর্ব থেকে তো অনেকগুলি কারণ থাকতে পারে। সেখানে তারা তার সাথে পূর্ব শত্রুতা থাকতে পারে, টাকা পয়সার লেনদেন, আর্থিক বিষয় থাকতে পারে, রাজনৈতিক বিষয় থাকতে পারে। এবং সেখানে তারা যখন সেখানে যায়, সেখানে যে এক্সিকিউশন গ্রুপ দায়িত্ব নিলেন, প্রত্যেকটা এই 4-5 জনই কিন্তু একটি দলের নেতা, একটি দলের নেতা। এটা হচ্ছে পূর্ব বাংলা কমিউনিস্ট গ্রুপের তারা সদস্য সবাই। আপনি বলেন জাহিদ, বলেন সিয়াম, বলেন আপনাদের মূল যে এক্সিকিউটর মুস্তাফিজ, মূল এক্সিকিউটর আমাদের কাছে যিনি আছেন সব স্বীকার করছেন, মানে তাদের লিডার, এক্সিকিউশনের লিডার আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, যার নামে অলরেডি আমার কাছ থেকে টেলিফোন আসছে যে 17 তারিখ পর্যন্ত যে আমাদের কাছে যে আমরা যে রেকর্ডেড, সেখানেই 17 সাল, সেখান থেকে 5-6টা সে অলরেডি গলা কেটেছেন বা মার্ডার করেছেন। এর আগে যে কত সঙ্গে সেটাও আমরা খুঁজে বের করছি। তা বিষয়টা হচ্ছে যে অবশ্যই শত্রুতা রয়েছে। তাদের যে প্ল্যান ছিল ওই দিনের, তারা কিন্তু শুধুমাত্র 30 তারিখ গেল 10 তারিখের পরে এই প্ল্যান না, তাকে হত্যা করার জন্য কিন্তু পূর্বেও দুইবার প্ল্যান হয়েছে। নির্বাচনের আগে একবার প্ল্যান হয়েছে, তারা ব্যর্থ হয়েছে। তখন তাদের কথা ছিল বাংলাদেশই করবে। দ্বিতীয়বার তাদের প্ল্যান হয়েছে জানুয়ারি মাসের 17-18 তারিখে। সেই প্ল্যান অনুযায়ী তারা কিন্তু মানে আমাদের আনার সাহেবও গিয়েছেন দেশে, ওই দেশে, এবং এই চক্রটা কিন্তু সেখানে গিয়েছেন। কিন্তু যেভাবেই হোক হোটেলে থেকে সেটা এই প্ল্যানটার বাস্তবায়ন হয় নাই। দ্বিতীয় ধাপে সেই প্ল্যানটা তাদের বাস্তবায়ন হয়েছে এবং তারা তাকে চেয়েছিল যে দেখেন শাহিন কিন্তু গেলেন, কিন্তু 10 তারিখ চলে আসছেন। সেখানে 12 তারিখ থেকে আমাদের এমপি মহোদয় গেলেন, সেখানে গোপালের বাসায় ছিলেন, সেখানে পরের দিন আমি যে কথাটি বলেছি আপনাদের তার বাসায় গেলেন। সেখানে কিন্তু যে ঘটনাটা, সেখানেও কিন্তু তাদের কথা ছিল তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে না, প্রথম তাকে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটই সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।